এই কথাটা সে বলতেছে কোথায়? মাজারের কাছে দাঁড়াইয়া, উজবেকিস্তান, ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহির দেশে যাইয়া সেই কথা বলতেছে। আমি যুবক ভাইদেরকে বলি, শুনুন, যার ভিতরে যা ফাল দিয়ে উঠে তা, দৃষ্টিভঙ্গি যার যেরকম সে ওরকমই মনে করবে। আমরা আল্লাহর অলির কাছে যাই, আল্লাহর অলিদেরকে দালাল মনে করে যাই না আল্লাহর বন্ধু মনে করে যাই? আল্লাহর বন্ধু। কেন আল্লাহর অলির উসিলা ধরি? এই শিক্ষা কোত্থেকে পেলাম? প্রথম উত্তর হলো, সর্বপ্রথম ওসিলা ধরছে আমাদের আদি পিতা হযরত আদম আলাইহিস সালাম। এটা আল মুস্তাদরাক আলা সাহিহাইনের মধ্যে এবং দালাইলুন নবুয়ত লিল বাইহাকির মধ্যে, মুআজামুল আওসাত লিত তাবারানির মধ্যে, তিনটা কিতাবে হাদিসটা আছে। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেছেন, হযরত আদম আলাইহিস সালাম 350 বছরের মতো কান্দার পরে তিনি মাথাটা উপরের দিকে উঠালেন। তিনি বলেন, রাফাতু রাসি ওয়া রাআইতু কাওয়াইমাল আরশ মাকতুবান ফীহি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তিনি মাথা উপরের দিকে তুললেন এবং আল্লাহর আরশে আজিমের প্রত্যেকটা খুঁটি দেখতে পেলেন। প্রত্যেকটা খুঁটির মধ্যে আমার নবীর কালেমা লেখা। আসুন পড়ে, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হযরত আদম আলাইহিস সালাম সাথে সাথে দোয়া করলেন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিহাক্কি মুহাম্মাদিন আন তাগফিরুলি ইয়া রাব্বি। আল্লাহ, হক নবী মুহাম্মদ মুস্তাফার উসিলায় আপনার কাছে প্রার্থনা করছি যেন আমাকে ক্ষমা করে দেন। হযরতে আদম আলাইহিস সালাম আমাদের জাতির আদি পিতা, তিনি দোয়া করতেছেন আমাদের নবীর উসিলায়। এখন বলেন, আদম আলাইহিস সালাম কি দালাল ধরছে নাকি? নাউজুবিল্লাহ। আমাদের নবীকে কেউ যদি দালাল বলে তাহলে তার ঈমান থাকবে? দ্বিতীয়ত শুনুন, এরপরে অনেক ওসিলার দলিল আছে, মুখতাসার ভাবে আমি বলছি। স্বয়ং রাহমাতুল্লিল আলামিন নবী, আমাদের প্রিয় নবীজি, তিনিও ওসিলা ধরে দোয়া করে উম্মতকে শিখাইছেন। কেমনে? নবীজির চাচি হযরতে শেরে খোদা মাওলা আলী রাদিয়াল্লাহু আনহুর মা, ওনার নামও ফাতেমা বিনতে আসাদ রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনি যখন ইন্তেকাল করলেন, তিনার জানাজার নামাজ নবীজি নিজে পড়াইছেন। মুআজামুল কাবীর লিত্তাবারানির মধ্যে হাদিসটা আছে সহিহ সনদে, ইবনু হাজার আসকালানি হাদিসটাকে সহিহ বলেছেন। সেই হাদিসের মূল কথাটা হলো, যখন তিনি মানে আমাদের দয়াল নবীজি হযরতে ফাতেমা বিনতে আসাদের জানাজার নামাজ পড়াইলেন, 4 তাকবীরে জানাজা পড়ালেন। সেখানে নবীজি দোয়া করেছিলেন এইভাবে, আল্লাহুম্মা গফিরলি উম্মি ফাতেমা বিনতে আসাদ, আল্লাহ আমার মা ফাতেমা বিনতে আসাদকে ক্ষমা করে দাও। এই ক্ষমা কেমনে করবা আল্লাহ? বিহাক্কিন নবীকা, আল্লাহ আপনার হক নবীর উসিলায়, ওয়াল আম্বিয়াই আল্লাযিনা মিন ক্বাবলি, এবং ওই সকল নবীদের উসিলায় আমার চাচি আম্মাকে ক্ষমা করেন যারা আমার আগে এসেছিল। ও কর্ণফুলীর যুবক ভাইয়েরা, স্বয়ং রাহমাতুল্লিল আলামিন নবী নিজেই সব নবীদের উসিলা দিয়ে দোয়া করলেন, নিজের উসিলায় নিজেই দোয়া করলেন। এবার আপনারা বলেন, আল্লাহর নবী যেহেতু উসিলা ধরলেন, সেহেতু উসিলাটা জায়েজ না না জায়েজ? জবান খুলে বলেন, জায়েজ না না জায়েজ? এখন যে বলল ওসিলা ধরা মানে দালালি ধরা, সে কি নবীর তরিকার মধ্যে আছে? সে তো নবীর উম্মতের মধ্যেই নাই। এটা তো জয়ীফ হাদিস না, সহিহ হাদিস। সাহাবায়ে কেরাম যখন কঠিন বিপদে পড়ে যেতেন, বুখারী শরীফের হাদিস এটা, বৃষ্টি যখন হইতো না তখন সাহাবায়ে কেরাম নবীজির উসিলা তো আগে ধরতেন, হযরতে আব্বাস রাদিয়াল্লাহু আনহু নবীজির চাচার উসিলা দোয়া করতেন, আল্লাহুম্মা ইন্না কুন্না নাতাওয়াসসালু ইলাইকা বিনবিকা, আল্লাহ ইতোপূর্বে আপনার নবীর উসিলায় আপনার কাছে বৃষ্টি প্রার্থনা করতাম। মানে সাহাবায়ে কেরাম আমাদের নবীজির উসিলা দিয়ে আল্লাহর কাছে বৃষ্টি চাইতো। কি চাইতো বলেন না, কি চাইতো? বৃষ্টি চাইতো। এখন বৃষ্টি হয় না, হযরত উমরের খেলাফতের আমল, তখন বৃষ্টি হচ্ছে না। যার দরুন সাহাবায়ে কেরাম বলতেছেন যে এখন আমরা ওয়ানাতাওয়াসসালু ইলাইকা বিআম্মিন নবিকা, এখন আপনার নবীর চাচা হযরত আব্বাসের উসিলায় বৃষ্টি চাইতেছি, আল্লাহ বৃষ্টি দেন, এবং দোয়া করার সাথে সাথে আল্লাহ বৃষ্টি দিছে। সুবহানাল্লাহ বলেন। তাহলে সাহাবায়ে কেরাম নবীজির উসিলা ধরেছেন এবং সাহাবী হয়ে আরেক সাহাবীর উসিলা দিয়ে দোয়া করেছেন। এখন যুবক ভাইরা, মুরব্বী বাবারা, যারা ওসিলা মানে না তারা কি নবীর দলে রইল? আমরা তো নবীর দলে আছি, নবী ওসিলা ধরছে। আমরা সাহাবীদের দলে আছি কারণ সাহাবারা ওসিলা ধরেছে। যারা এই ওসিলার বিরোধিতা করে তারা কখনো সঠিক মুসলমান হতে পারে। এই বিষয়গুলি মনে রাখবেন। যুবকদেরকে বিশেষ করে এই কথাগুলি বলে গেলাম, যাদের বয়স 15 থেকে 30, আপনারা এই কথাগুলি ভালোভাবে মনে রাখবেন। আমি একা মানুষ, মাঝে মধ্যে পারি না, অনলাইনে থাকলে বিভিন্ন কিতাব দেখতে হয়, বিভিন্ন জরুরি কাজে অনলাইনে সময় দিতে হয়। অনেক সময় দেখা যায় ল্যাপটপ একদিকে 8-10টা 4-5টা কিতাব সাজাইয়া লইয়া বইয়া লেখালেখি করতেছি, এর মধ্যে অনলাইনে আবার আমাদের কিছু সহযোগী আছে, গুগল থেকে আমাদের কিছু তথ্য সূত্র, এগুলো আমাদের জন্য একটু যাচাই করারও প্রয়োজন হয়।
এই সময় আমাদেরকে অনেকে অনেক প্রশ্ন করেন, যথাসময়ে সব প্রশ্নের উত্তর দিতেও পারি না, নিজের কাছে কষ্ট লাগে যে একটা ভাই প্রশ্ন করছে উত্তর দিতে পারি না, এখন এটা দিতে গেলে ওই কাজটা বন্ধ। তো একজন মানুষ সব দিকে কাভার করা যায় না। আপনারা শুধু একজন বা দুই একজনের উপর ডিপেন্ডেবল না হয়ে সুন্নি আলেম সবাইকে আপনারা জিজ্ঞাসা করবেন, আমরা সবাই মিলেই তো কাজ করতেছি। তো এই জন্য আমার রিকোয়েস্ট যে কোনো ভাই যে প্রশ্ন করছেন উত্তর দেয়নি, এই জন্য মনে কষ্ট নেবেন না। আমি আপনাদের জন্য সুন্নিয়তের জন্য সবসময় শ্রম দেই, কি পরিমাণ পরিশ্রম করি এটা আপনারা কল্পনাও করতে পারবেন না। আমার জীবনের এই পুরা জীবনে যত এই মাহফিল করি, করলে মানুষ যে হাদিয়া তোহফা দেয়, গাড়ি ভাড়া, ড্রাইভার খরচ, ফ্যামিলি খরচ ইত্যাদি, মাদ্রাসা দুইটা আছে, এগুলি চালায় যেটুকু থাকে এর ম্যাক্সিমাম টাকা আমি কিতাবের তলে খরচ করি। আলহামদুলিল্লাহ এমন এমন দুর্লভ দুষ্প্রাপ্য কিতাব আমি সংগ্রহ করেছি যেগুলি অনেক আলেমের কাছে নাই। এটা কোনো ই না, আলাদা কোনো বিষয় না, এটা আল্লাহ পাকের স্পেশাল দয়া। তো আপনাদেরকে বলছি কষ্ট নেবেন না যে জিহাদি ভাইয়ের প্রশ্ন করলাম উনি উত্তর দিল না, উনি অহংকারী, এরকম না ভাই। চেষ্টা করি, চেষ্টা করি, কিন্তু হয়তো স্বভাবটা দিতে পারি না, অনেকের বেজার হয়ে যায়। আবার ফেসবুকে একটা প্রশ্ন করে উত্তর দেই নাই, অথবা দেখা গেছে সালাম একদিনে না হয়ে ধরেন 200-300 মানুষ সালাম দিছে, এখন 300 মানুষের সালাম যদি আমি খালি লেখি ওয়ালাইকুম আসসালাম ওয়ালাইকুম আসসালাম ওয়ালাইকুম আসসালাম, এ লেখতেও তো একটা সময়ের ব্যাপার না ভাই। এখন এই সালামের উত্তর দিছি না কেন, ফেসবুকে স্ট্যাটাস দিছে আলাউদ্দিন জিহাদী অহংকারী, সালাম দিছি উত্তর দেয় না, কই যাইতাম কন? সালাম দেওয়ার পর আবার জিজ্ঞাসা কেমন আছেন, আলহামদুলিল্লাহ ভালো আছি, এরপরে জিজ্ঞাসেন কোথায় আছেন। তো এখন ধরেন আপনার সাথে যদি আমি 10-15 মিনিট সময় দিতে হয়, তা আরও তো এরকম 10-20 জন 50-60 জন 100 জন মানুষ আছে যারা একটু কথা বলতে চায়। আমি যদি মানুষের সাথে এইভাবে কথাই বলতে থাকি তাহলে দুনিয়ার অন্য কোনো কাজ করা আমার দ্বারা সম্ভব হবে? কিন্তু রাগ করার সময় তো 100% রাগ করে বসেন আপনারা। এই রাগ কেমনে ভাঙ্গাইতাম? আপনাদের কাছে অনুরোধ, রাগ করবেন না প্লিজ। অনেক ভাইরা অনেক কিছু জানে না, না যায় না, অযথাই রাগ করে বসে। রাগটাও দাবির কারণেই করে যে আপনার লাগে আন্দোলন করলাম, হ্যাঁ কর্ণফুলীর মজ্জার টেক বন্ধ করে দিলাম, আপনার একটা প্রশ্ন করছে, আপনার সালামের উত্তরটা দিলেন না। রাগটা কিন্তু মহব্বতের কারণেই করছে, কিন্তু বাস্তবে আমার ভাই যদি আমার সাথে এক সপ্তাহ থাকতো না, কইবা আর আইতাম না জীবনও। কঠিন জিন্দিগি আমাদের, অনেক কষ্টের জীবন আমাদের, আপনারা বুঝবেন না, আপনারা এই সাবজেক্ট বুঝবেন না। আমার সাথে উত্তরবঙ্গ টু এই চট্টগ্রাম টু সিলেট কয়েকদিন জার্নি করেন, কইবেন যে হুজুর আমি যাইগা।
টিকতেন না, ম্যাক্সিমাম মানুষ টিকবেন না। অনুরোধ করছি ভুল বুঝবেন না। এক সময় উত্তর দিতে পারি না, আমাকে প্রায় মানুষে অনেক সময় আপনি এত অহংকারী কেন? উমা সালামের জবাব দিছি না, আমি তো মুখে জবাব দিছি, লেখা জবাব দিতে হইব এটা এমন তো কোনো কথা না। আসসালামু আলাইকুম, আমি দেখছি ওয়ালাইকুম আসসালাম, মুখে উত্তর দিয়ে দিছি। আল্লাহ তো ওনার বিষয়টা কবুল করবেনই। দিছি না ফেসবুকে স্ট্যাটাস। কাইন্ডলি অনেক বিষয় আছে না বুঝলে অনেক সময় আমাদের বিরুদ্ধে হুট করে লেখালেখি করেন, না লেখে আমাদের সাথে প্রয়োজন সময় নিয়ে যোগাযোগ করেন। কিছুদিন আগে একটা বক্তব্য, খতিব সাহেব হুজুর কোথায় যাব জানেন, আমার একটা বক্তব্য কিছুদিন আগে ভাইরাল হয়েছে, মানে ভাইরাল করেছে খেলাফত নিয়ে। বক্তব্যটা ছিল এরকম যে খেলাফত দুই প্রকার, এক প্রকার খেলাফত হলো খেলাফতে নবুয়ত, আরেকটা হলো খেলাফতে বেলায়াত আলা মিনহাজিন নবুওয়াহ। এই দুই ধরনের খেলাফতের আলোচনা করেছিলাম আমি। এক ধরনের খেলাফত সম্পর্কে প্রিয় নবীজি বলেছেন, সহিহ মুসলিমের মধ্যে উল্লেখ আছে, আল্লাহর হাবিব বলেছে আমার পরে খেলাফত 30 বৎসর থাকবে, এরপরে আসবে মুলকিয়াত, ইমারত। 30 বৎসর খেলাফত থাকবে হলো নবুয়তের খেলাফত, এই হাদিসের মধ্যে আছে। তার মানে হযরত আবু বকর সিদ্দিক, হযরত উমর ফারুক, হযরত উসমান যুন্নুরাইন, হযরত শেরে খুদা মাওলা আলী, হযরত ইমাম হাসান ইবনু আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুম, এই পাঁচজন খলিফার দ্বারা প্রিয় নবীজির জবানে ঘোষিত 30 বৎসরের নবুয়তের খেলাফতের সময় কমপ্লিট হয়ে গেছে। নবুয়তের খেলাফতের সময় 30 বৎসর, এটা আমার কথা না, আল্লাহ রসুল বলেছেন। এই 30 বৎসর পরে আসবে মুলকিয়াত, রাজতন্ত্র, বাদশাহী অথবা ইমারত, এটা হাদিসের পরিভাষা। তো এরপরে এই খেলাফতটা যেটা পরবর্তীতে খলিফা যারা হয়েছেন, হযরত উমর ইবনে আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাইহি সহ হযরত সালাউদ্দিন আইয়ুবী রহমতুল্লাহ আলাইহি যারা পরবর্তীতে খলিফা হয়েছেন, ওনাদের ব্যাপারে ব্যাখ্যা কি? ওনাদের ব্যাখ্যাটা হলো আরেকটা হাদিস শরীফ, সেখানে উল্লেখ রয়েছে, আপনাদের এটা জানা দরকার আছে যে পীর আউলিয়া তারাও তো খলিফা, খলিফা না? যে তৈয়ব শাহ হুজুর রহমতুল্লাহ আলাইহি কার খলিফা? সৈয়দ আহমদ সিরকুটি রহমতুল্লাহ আলাইহির খলিফা না? তাহের শাহ হুজুর মাদ্দাজিল্লাহুল আলী উনি কার খলিফা? তৈয়ব শাহ হুজুর রহমতুল্লাহ আলাইহির খলিফা, তাই না? এই যে খেলাফত, এটাও একটা খেলাফত। এই খেলাফত ধারাবাহিক যেতে যেতে ইমাম মাহাদি আলাইহিস সালাম পর্যন্ত ঠেকবে।
এই পৃথিবীতে সর্বশেষ খলিফা হলো হযরত ইমাম মাহদী আলাইহিস সালাম। এই একটা চক্র আমার সম্পূর্ণ আলোচনা না দিয়া ওই প্রথম অংশটা দিছে। আমি যে বলছি খেলাফত 30 বছর থাকবে, নবুয়তের খেলাফত, এরপরে এটা কমপ্লিট হয়ে যাবে, শেষ হয়ে যাবে। এখন পরে যে আরেকটা খেলাফতের কথা আমি বলছি, ওনারা দয়া করে আর এটা ছাড়েন নাই। মানুষ ধরে নিছে আমি খেলাফতের বিরুদ্ধে ওয়াজ করছি, কিন্তু আসল বিষয়টা হলো খেলাফত দুই প্রকার। একটা হলো খেলাফতের নবুয়ত, যেটা 30 বছরে কমপ্লিট হয়ে গেছে, এটা আর কিয়ামতের আগে খুলবে না, বন্ধ। আরেকটা খেলাফত, প্রিয় নবীজি 12 জন খলিফার নাম ঘোষণা করেছেন, যেটা সহিহ মুসলিমের মধ্যে হযরতে জাবের ইবনু সামুরা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত। সেখানে 12 জন খলিফার মধ্যে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহু আছে, হযরত ইমাম জাইনুল আবিদিন রাদিয়াল্লাহু আনহু আছে, ইমাম মুহাম্মদ বাকের, ইমাম জাফর সাদিক, হযরত মুসা কাযিম। এভাবে যেতে যেতে 12 নম্বর খলিফা হলো হযরত ইমাম মাহদি আলাইহিস সালাম। এই খেলাফতটাই হলো আল্লাহর ওলিদের খেলাফত। যত সিলসিলা রয়েছে, যত সিলসিলা খেলাফত রয়েছে, সবার খেলাফতের গোড়া হলো এই খলিফাগণ। দেখবেন ইমাম জাফর সাদিক রহমাতুল্লাহ আলাইহির সাথে মিলছে, ইমাম মোহাম্মদ বাকির রহমতুল্লাহ আলাইহির সাথে মিলছে। এইভাবে মিলে দয়াল নবীজি পর্যন্ত খেলাফতের ধারা অব্যাহত রয়েছে। সর্বশেষ খলিফা হলো ইমাম মাহদি আলাইহিস সালাম। কিন্তু যারা এই বক্তব্যটা প্রচার করেছেন যে আলাউদ্দিন জিহাদী বলেছে খেলাফত আর নাই, এরা ধোঁকাবাজ। এরা সম্পূর্ণ বক্তব্য না দিয়ে শুধু আংশিক বক্তব্য দিল। এর মানে হলো আলাউদ্দিন জিহাদিরে ঠেকাও, এরা মানে তাদের ব্যবসা বাজার বন্ধ হয়ে যাইতেছে, এদের যে একটা ধান্দার বাজার এটা বন্ধ হয়ে যাইতেছে। এরা বলে খেলাফত কায়েম করবে। খেলাফত কায়েম করতে হলে খেলাফতে বেলায়াত আলা মিনহাজিন নবুয়ত, ওই খেলাফতে আসতে হবে। খেলাফতে নবুয়ত।